আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহ তাআলার আশীর্বাদ রহমতে আমরা ভালো আছি। তো ফ্রিজে কোনো মাছ নাই, ফ্রিজটা পুরাই ফাঁকা। এই জন্য সকালবেলায় মাছ আনতে বাজারে চলে গেছি 9:30 বাজে। এখন 11টা কাছে গেছে, মাছ আনছি প্রায় আধা ঘন্টার উপরে হয়েছে, আইসি হলো 20-এ। এখন আরও 20 মিনিট বেশি হয়েছে, আধা ঘন্টা হয়নি। তো এখন হলো মেরুন হলো ছাদের উপরে নাচো, নিচে নামো। তা আমার প্রচুর পরিমাণে ঘুম আসতেছে, এখন আমি মাছ কাটবো, তো সঙ্গে থাকুন।
স্লাইন বানায়। আমি তাক না ছিলাম, আমার ঘুম ধরে না, তোমার ঘুম ধরে।
রাখি আর নিয়ে আসি গে ঘরের থেকে। হ্যাঁ খারাও বড়ি খাদা যা যা লাগবে নিয়ে আসি।
মেরুন।
এই ফিরিয়ে আনি, ফিরিয়ে নিয়ে আসি। তো মাছগুলি ঢালি, কি কি মাছ আনলাম দেখি। এখানে আছে দেখেন কয় কটা মাছ, 250 টাকা। টাকা ওষুধ খাওয়া, ওষুধ, মাছ খাওয়া না। আর এখানে আছে তেলাপিয়া মাছ, একটা তেলাপিয়া মাছ আনছি 220 টাকা কেজি তেলাপিয়া মাছ। তো তেলাপিয়া মাছ অনেকদিন ধরে খাওয়া হয় না, ভাবলাম নিয়ে যাই, তো এই জন্য হইলো তেলাপিয়া মাছ নিয়েছি। ওই ভাবি মাছ আনছি দেখে যান। আর এইখানে আনছি লাল পোয়া মাছ।
লাল পোয়া।
তো লাল পোয়া মাছটা আমার কাছে ভালোই লাগে। 1 কেজি লাল পোয়া আনছি 100 টাকা দাম। মাছ আনি আর এখানে আনছি আধা কেজি পাবদা, 400 টাকা কেজি পাবদা, 450 টাকা কেজি পাবদা। কোন এখানে কয়টা আছে দেখি?
200 না 100?
250। ইসা মাছের এত দাম কি কমু।
চতুর্দিকে এত দাম বড় দিলে কি?
পাঙ্গাস আনি নাই, ইয়ের লগে ইয়ে বয়ে রয়েছে বুঝছেন, ইয়ের মনে কষ্ট, বিমলের মনে কষ্ট।
বিমল বিমলের এ বাইলেটি সুন্দর হয়েছে, বাইলেটি কত?
বাইলা দিয়ে আনছে 250 টাকা, 3 বাগা জোর খাওয়ান যাবো তাই না?
হুম হুম, দোকানে যাবো।
দাঁড়া আলু বেগুন ঝোল করলে মজা লাগে।
ডাড়া মাছ তো কিছু আনলাম না। তো এই হয়েছে মাছ, 4 পদের মাছ আনছি না 5 পদের, 5 পদের মাছ আনছি।
পাঁচ কত।
তো এখানে অনেক টাকার মাছ, কত? 250, 250, 500, 500, এখানে হলো 100, আর হলো 270, তা কত হয়? 430 টাকা কম না? আর হলো 200, 600, 700, 700, আর হলো 500, 1200 টাকা মাছ আনছি। 300 টাকা বিমল দিয়েছি। বিমল কয় মাছ এই রুই আছে, পাঙ্গাস আছে। আমি কই পাঙ্গাস রুই খাওয়া বাদ দিছি, খাই না। কয় তো দেখেন না, যাই না, যাওয়া বাদ দিছি আমি। আমি তার মনে মনে হলাম ওনার মনে কষ্ট লাগছে, আমরা মাছ রাখি না। বেড়াটা দ্বারা দাম রাখবা তোমার কাছে মাছ। আমি কি পাঙ্গাস মাছ এই দেখেন আমি আনছি কি দেখছেন, তেলাপোয়া বাইলা মাইলা সব। আমি পাঙ্গাস মাছ খাওয়া বাদ দিছি, পাঙ্গাস পোলট্রি মোলট্রি খাই না আমি, এটি খাওয়া বাদ, কি কর। তো বাবির কাছে দুঃখ করলাম, বুঝছেন? এলো মাছ কাটুম এখন। তো কাটা শুরু করে দিলাম। পোয়া মাছটা শুরু আগে কাটু, মাছটা ছবি তো খারাপ
1 2 3।
মোবাইল নিয়েছিলাম বুঝি ঘুরে গাড়ি তো আবার 100 150 টাকা মোবাইল নিয়েছিলাম।
না, মোবাইল নেই নেই, গুড়াগাড়ি মলা মুলা তো ছিল,
পরে দেখি তুই মোবাইল নিস নাকি আজকে কি রান্না দিচ্ছে বেলা ছিল।
কয়ে তা না পারতাম না। মলা মাছ ছিল, এই বাইলার গুড়া আরো আছে, কত মাছ বাইলা
আমাকে বাইলা আবার সে খায় না,
কাকি
এটা বাগাই কে
কাকি
কি জানি বাইলা মাছ খায় না। এ বাইলা কিন্তু বাইজা ভেজা রানলে ভালো লাগলে খায় না বাইলা মাছ।
কাপড় খাইবে। হ্যাঁ
কাকি, দেখেন আমি নিতে পারছি।
দূরেতে দূরেতে দূর। হ্যাঁ ভালো হয়েছে, মেহেরুন দিয়া দিও আজকে একটা নেড়ে দে, কালকে একটা নেড়ে দেখছি। এই যে হন শ্যাম্পু, যে কোনো শ্যাম্পু, তারপরে এর মধ্যে 1 কাপ চা পাতা, 1 কাপ চিনি দিয়া ভালো করে লাগতে হইব, লাইরা 1 কাপ পানি, ছোট একটা বাটির মধ্যে ওই যে 4 কাপ পানি দিয়া মিলাইয়া 30 মিনিট না 30 মিনিট সরি 3 মিনিট ভালো করে চুলের ধুইতে, মানে ওই শ্যাম্পুটা দিয়া ধুইতে হইব। তো চুলে ইতে চিনিতে তো ময়লা খাইতে লাই, খুশকি মুশকি যা থাকবো সব উঠে যাবে, আর চুলও বলে দ্রুত লম্বা হয়ে যায়।
আমার দিতে হইব, আমার মাথায় খুশকি আছে।
আর চুল বড় হইতো না, মেহেরুনটা কইছি দিমু সময় নাই, আমার মেয়ের চুলটা একদম ইয়ে হয়ে গেছে। মেহেরুন মেহেরুন দিয়ে দিছে অ্যালোভেরা আনগা যা, অনেক অ্যালোভেরা লবি, এত একটু মেহেন্দিকে
এতটুকু। আচ্ছা না, রাতলা মাথায় দেওয়ার মাথায় যাবো।
অ্যালোভেরা লর অল্প। মাছ কেটে দুপুরের কাজ কাম সব সেরে চলে গেছিলাম একটু মার্কেট থেকে দেখেন মার্কেট করে আনছি। আর আনছি এখানে হলো তরমুজ, রসমালাই, মধু মধু রসমালাই নিয়ে আইছি, আর হলো বাঙ্গি। আর ইফতারির জন্য কিছুই তো আয়োজন করা হয় নাই, তার জন্য 3 প্যাকেট বিরিয়ানি নিয়ে আইছি, জিলাপি আনছি ছেলের জন্য, বুরিন্দা, ছেলে অনেক বুরিন্দা পছন্দ করে, তো এটা হলো বুরিন্দা। তো মার্কেট ঘুরতে ঘুরতে পাগল হয়ে গেছি, কিছু মিলে না। তো এখন হলো বিরিয়ানিটা খাচ্ছি। আশা হলো সরোজান আমার ছেলে তো ছেলেই মনে করেন, সে একটু বাঙ্গি কাটছে আর একটা খেজুর খাইসা বসে গেছে, আর শরবত বানায় নাই, আয়সা বানাইলাম।
কমলা, মালটা।
কেমনে সম্ভব?
সেই সব দুনিয়া জাল। গরুর গোসের বিরিয়ানি, মেয়ে খালি কাচ্চি খাবে, বিরিয়ানি খাবে, বার্গার খাবে, এই জন্য বিরিয়ানি নিয়ে আসলাম। না, রান্না বাড়া রয়েছে করে রান্না করবো পরে, খাওয়া দেয় একটু জিরাই।
বাইরে খাইতে।